আসসালামু আলাইকুম, চলে এসেছি তাইব কসমেটিক্সে। আজকে আবারও দেখাবো কিছু কোরিয়ান প্রোডাক্ট এবং উইন্টার স্পেশাল কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট দেখাবো। তাইব কসমেটিক্সে আপনারা সব হচ্ছে কোরিয়ান কসমেটিক্স পেয়ে যাবেন, অথেন্টিক কসমেটিক্স পেয়ে যাবেন। অবশ্যই আমার চ্যানেলের রেফারেন্স দিবেন, আপনারা কিন্তু একেবারে হচ্ছে বেস্ট প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, একদম কালার কসমেটিক্স থেকে শুরু করে হেয়ার কেয়ার এভরিথিং কিন্তু পেয়ে যাবেন। এই যে ওনাদের কিন্তু রিসেন্ট একটা হচ্ছে স্পেশাল একটা হচ্ছে হোয়াইটেনিং সোপ চলে এসেছে, কোজিক, হ্যাঁ কোজিক প্লাস, ঠিক আছে।
কোজিক প্লাস সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির সোপ এটা, এর উপরে কোনো সাবান নেই।
এই যে দেখেন, আচ্ছা এটা নাকি লেজার অ্যাক্টিভেটেড, যাই হোক এটা ডিটেলটা জেনে নেবেন, খুব ভালো।
লেস। খুব ভালো।
এবং এটার ভিডিওটা অলরেডি দিয়ে দিয়েছি, তাই না?
হুম হুম।
ওকে, সো আমরা হচ্ছে কি কি দেখাবো আজকে ভাইয়া আজকের ভিডিওতে?
ফার্স্টে থেকে যেহেতু উইন্টার আসছে আপু, উইন্টারের জন্য বেশি না, আমি অনেকের মতো হচ্ছে গিয়ে এক গাদা উইন্টার ক্রিম নিয়ে বসবো দেখাবো ভিডিওতে এরকম না। জাস্ট স্পেশালি যেগুলো বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, যেমন ডাবর প্রোডাক্ট, তারপর হচ্ছে আপনার কোরিয়ান একটা পিওর গোল্ডের একটা ময়শ্চারাইজার, তারপর হচ্ছে গিয়ে আপনার এটা তো চিনেনি কোজার এক্সের,
ডাবো, হুম হুম হুম, এটা তো জাতীয় পতাকা বাংলাদেশের, তাই না?
তো এটা জাতীয় পতাকা।
I am sorry to say, ঠিক আছে, I am just joking.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে গিয়ে, এই ময়শ্চারাইজারটার প্রাইস হচ্ছে গিয়ে, জেনুইনটার প্রাইস হচ্ছে আমাদের কাছে 1850 টাকা, একদমই পিওরটা, এই যে এরকম সিল দেওয়া থাকবে 2500 টাকা, ঠিক আছে।
Okay, 1850 টাকা। ভাই সিল তো সবগুলিতেও দেওয়া থাকে, তারপরও কিছু তো একটু বলবেন, হিন্টস দিবেন যে অরিজিনাল কিভাবে কি।
এটা হচ্ছে পরাগ ট্রেড যেটা, এটা হচ্ছে হ্যাঁ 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 ট্রেডিং যেটা, এটা হচ্ছে জেনুইন হয়, বুঝছেন?
আচ্ছা, পরাগ ট্রেডিং, আচ্ছা পরাগ ট্রেডিং যেটা সেটা জেনুইন হবে।
জেনুইন হয়, জেনুইন হয়,
ভাই অনেকে তো বলে কোজারেক্স আপনার 1400-1500 টাকায় কিনে, সেটার ব্যাপারে কি বলবেন?
কারণ ওগুলো 100% ফেক আপু, ওগুলো 100% ফেক, কারণ ওগুলো চকবাজারের প্রোডাক্ট।
চকবাজারের প্রোডাক্ট। আচ্ছা,
আচ্ছা, এটার বিষয় হচ্ছে কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ এই ময়শ্চারাইজারটা বেস্ট অল স্কিন টাইপস, যে কোনো স্কিনে ইউজ করা যায়, উইন্টারের জন্য অনেক ভালো হবে এটা।
উইন্টার এটা সুইটেবল হবে
তারপর হচ্ছে যারা হচ্ছে গিয়া একটু ইউনিক টাইপের নিতে চায়, যেমন ডাবর, হ্যাঁ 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 হ্যাঁ, ডিফারেন্ট যারা চায় তারা ওই যে ভাই আমার স্নেলটা কোজার এক্সের ওটা শুট করে না, আদার কি আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা।
ইনশাল্লাহ, ঠিক আছে। সামথিং ডিফারেন্ট যারা চান, হ্যাঁ। আচ্ছা, আকুয়া ক্রিম হতেই পারে, শুট না হতেই পারে। এটাও কিন্তু ডাবো ব্র্যান্ডের, বুঝতে পারছেন?
ডাবো ব্র্যান্ডেরই, এটার প্রাইস হচ্ছে কি আপনার 2150 টাকা। আর এটার কোয়ালিটি আপু বিশাল, অনেক হাই, একদম স্কিনটাকে এত স্মুথ করে ফেলে আর এত সফট অ্যান্ড হচ্ছে ক্লিন রাখে, আপনি কল্পনার বাইরে, ঠিক আছে?
আচ্ছা, তাই নাকি?
এটা এত হাই কোয়ালিটি।
আপনি কি বলছেন এটার অল্টার কি করা যাবে, এটা কম্পেয়ার করা যাবে?
হ্যাঁ হ্যাঁ করা যাবে, কিন্তু এই কোজারেক্স থেকে হাজার গুণ উন্নত হবে এটা, অনেক হাই, অনেক হাই, অনেক।
সিরিয়াসলি বলছেন তো? এটার তো অনেক হাই ই আছে, তাই না?
আপনি অনেক আছে, অনেক রিভিউ, অনেক ব্লগাররা এটা রিভিউ করে, বাট এটার কোয়ালিটি করে না, কিন্তু জিনিস অনেক হাই।
জি, রিভিউ কেউ করে না ডাবর।
এটা ডাবো, এটাও কোরিয়ান প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কোরিয়ান প্রোডাক্ট, ঠিক আছে, সবাই জানে ডাবর ব্যাপারে।
ডাবুর বিষয়ে কিন্তু জানে সবাই, ঠিক আছে?
আর এটার অল্টারে কিন্তু আরেকটা স্নাইল এসেছে না ডাবর, সেটা আছে আপনাদের কাছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, স্নাইলটা হচ্ছে কি স্টকে নিয়ে এখন দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
দেয়া যাবে, রাইট রাইট, ঠিক আছে, ওকে।
স্নাইল অল ইন ওয়ান যেটা, all in one যেটা, ওইটাও দেওয়া যাবে।
স্নাইলটা ঠিক আছে, all in one, right. কত রাখছেন?
ওইটার প্রাইস কম, ওইটার প্রাইস হচ্ছে কি আপনার 1050 টাকা, 950 টাকা, বাট এটার প্রাইস হচ্ছে 2100 টাকা।
ওটার প্রাইস কম? সামথিং। আচ্ছা, মাই গড, কেন এটা এত দাম?
একদম 100% কোয়ালিটিফুল। কারণ এটার দামটা হওয়ার কারণ হচ্ছে গিয়ে এটার ভিতরে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে এটা ওইটা থেকে, হ্যাঁ হ্যাঁ, oil free, water drop oil free.
ওয়াটার, এটা কি লিখেছে? ওয়াটার ড্রপ অয়েল ফ্রি। হ্যাঁ
আর হচ্ছে গিয়ে স্কিনটাকে সফটনেস এবং হচ্ছে গিয়ে লাইটেনিং, ব্রাইটেনিং, কালো করতে দেয় না স্কিনটাকে এটা, বুঝছেন? এটার বিশেষত্ব গুণ হচ্ছে উইন্টারে স্কিন কালো হয় না এটা।
ঠিক আছে, ওকে।
তারপর হচ্ছে গিয়ে আপনার যাদের স্কিনটা প্রচন্ড লেভেলের ড্রাই, তাদের জন্য হচ্ছে গিয়ে pure গোল্ডের crystal moisturising,
Pure gold crystal moisturising.
Crystal moisturising হচ্ছে গিয়ে ক্রিম, এটা পিওর গোল্ড।
আচ্ছা, পিওর গোল্ড। আচ্ছা ঠিক আছে, হাইলোরিলিক অ্যাসিড আছে, ঠিক আছে,
এটার প্রাইস, এটার প্রাইস হচ্ছে গিয়ে আমাদের কাছে 1700 টাকা। একদমই হাই কোয়ালিটির এগুলো।
হাইলোরনিক অ্যাসিড আছে, এটার প্রাইস থাকবে 1700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আরও 400, 500, 600 বিভিন্ন রেটের ময়শ্চারাইজার আছে, বাট এগুলো হচ্ছে সর্বোচ্চ ভালো। আপনার চাইলে ভিডিও থেকে আপনার নাম্বারে যোগাযোগ করে আপনি কম দামের মধ্যে নিতে পারবেন।
মানে হচ্ছে আপনাদেরকে বেস্ট প্রোডাক্টটা কিন্তু অনলাইনে দিচ্ছে ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি, কারণ অনেকে বলে যে ভাইয়া অনলাইন থেকে বিশ্বাস হয় না, ঠিক আছে, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওগুলো করা, বুঝছেন?
আচ্ছা, হুম,
আর এটা হচ্ছে নিউট্রোজেনা হাইড্রো বুস্ট একটি ফেস ওয়াশ, যেটা স্কিন উইন্টারের জন্য অনেক ভালো কাজ করে।
আচ্ছা, হুম হুম,
এটা স্কিনটাকে সফটও রাখে, ভিতর থেকে ময়লা টয়লা ক্লিন করে স্কিনটাকে একদম ফ্রেশ রাখে।
আচ্ছা, বুস্ট ক্লিনজার, হ্যাঁ ঠিক আছে, ওকে,
এটার প্রাইস হচ্ছে আপু 1200 টাকা। এটার প্রাইস 1200 টাকা। আপনি যে কোনো পেজে যে কোনো জায়গায় দেখবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
তারপর হচ্ছে রাইস টোনার।
Rice toner, okay.
এই রাইস টোনারটার প্রাইস হচ্ছে কি আমাদের কাছে 2100 টাকা আপু, ঠিক আছে?
রাইস টোনারটার প্রাইস 2100 টাকা, ঠিক আছে, কোরিয়ান।
রাইস টোনারটা 2100 টাকা। এটা অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট। এটা এমএলটা হচ্ছে কি আপু 150 ml, 150 ml rice toner.
আচ্ছা, 150 ml rice টোনারটা, ঠিক আছে।
এগুলো হাই কোয়ালিটির প্রোডাক্ট, জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার স্যালিসাইলিক ফেস ওয়াশ আছে, তারপর হচ্ছে low pH good morning cleansing.
Low pH good morning, কোজার এক্সের, ঠিক আছে,
এগুলোর প্রাইস হচ্ছে কি আপু 1000 করে, 1000 করে।
1000 করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই 1000 করে রাখছেন না?
এটা গায়ে রেট দেওয়া আছে 1500 করে, দুইটাই 1000 টাকা, যেটাই নিবে দুইটাই।
ঠিক আছে।
রাইসও 1000 টাকা। হ্যাঁ
আচ্ছা, রাইসটাও 1000, এটাও কিন্তু কোরিয়ান, ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোরিয়ান। তারপরে হচ্ছে গিয়ে আমি বর্তমান যেটা ভাইরাল যে প্রোডাক্টটা, এটা পিলিং জেলটা, এটা কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে। এটা দেখবেন প্রচুর পরিমাণে ভাইরাল।
পিলিং জেলটাও,
এটা
আচ্ছা আচ্ছা, পিলিং জেলটা এটা মানে হচ্ছে বডির যে কোনো জায়গায় ইউজ করা যাবে, তাই না?
বডির যে কোনো জায়গায় ইউজ করা যাবে, আপনি গাড়ে ইউজ করা যাবে গাড়ের কালো দাগের জন্য, মুখে ইউজ করা যাবে মুখের ডার্ক সার্কেলের জন্য, সানবার্নের জন্য, ঠিক আছে?
হুম হুম,
এটার প্রাইসও কিন্তু আমরা মাত্র মানে অফারে, একদম অফারে 300 টাকা পর্যন্ত কম রাখতেছি আমরা, যেটা সব মেয়েরাই সব অনলাইনে 1000 টাকা, বাট আমাদের কাছে 1000 থেকে 300 টাকা কম, মাত্র 700 টাকা।
কত দিচ্ছেন? হুম, আচ্ছা, অনলি 700 টাকায় আপনার এত বড় সাইজের একটা হচ্ছে পিলিং জেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
একদমই রিজনেবল আপু। বড় সাইজের একটা পিলিং জেল, কারণ এটা বর্তমান আপু বিশ্বাস করবেন, কারণ এটার রিভিউ অনেক হাজার হাজার রিভিউ এটা প্রত্যেকটা সেলিব্রিটি, প্রত্যেকটা ব্লগাররা কিন্তু এটার রিভিউ দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে
এটা কিন্তু হিউজ পরিমাণে আছে আপু, হিউজ অনেক পরিমাণে আছে। আমরা কিন্তু পাইকারি সেলার, সো আমাদের থেকে কমে না পারলে বাংলাদেশের কোথাও এর থেকে কমে পাবেন না,
ওকে। আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিয়ে হোলসেলে নিয়ে বিজনেসও করতে পারবেন, ঠিক আছে।
বিজনেসও করতে পারবে, রাইট?
আর কি কি প্রোডাক্ট আছে? অলমোস্ট কি দেখানো শেষ আমাদের?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে পোর ক্লিনজার।
হাতেরটা দেখিয়ে দেন।
এটা হচ্ছে কি আপনার জন্য যাদের স্কিনে গর্ত গর্ত হয়ে গেছে, যে ভাই আমার স্কিনে গর্ত গর্ত, ওই গর্ত ভাব দূর করবে, স্কিনটাকে ফ্রেশ রাখবে, ব্রাইট করবে।
ইগ হোয়াইট, হুম হুম আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসও হচ্ছে আমাদের কাছে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা, ঠিক আছে।
কারণ এটা তারপরে হচ্ছে গিয়ে আমাদের কাছে কিছু ভ্যারাইটিস থাইল্যান্ডের ফেস ওয়াশ আসছে।
ফেস ওয়াশ, পাপায়া,
এটা হচ্ছে গিয়ে অ্যারন ব্র্যান্ডের খুবই ভালো কোয়ালিটির একটা ফেস ওয়াশ।
এটা কি?
Aeron brand, air লেখা আছে এখানে, ঠিক আছে?
Aeron, এআর লেখা আছে, আচ্ছা অ্যারন ব্র্যান্ডেড, ঠিক আছে।
এটা অ্যারন ব্র্যান্ডের থাইল্যান্ডের একটা ফেস ওয়াশ। এগুলো যারা রিজনেবল প্রাইসে ভালো মানের ফেস ওয়াশ আছে তাদের জন্য এটা। এটা হলো 700 আর এটা হচ্ছে 600।
700, পাপায়া রাইস মিল্ক, ঠিক আছে।
পাপায়া 600, এটাও অ্যারনের। এটা হচ্ছে যাদের স্কিনে ব্রণ আছে তাদের জন্য এটা।
অ্যাকনি অয়েল কন্ট্রোল, অ্যারন ব্র্যান্ডের,
এগুলো প্রত্যেকটা অ্যারন ব্র্যান্ডের। তারপর হচ্ছে ভিটামিন সি, এগুলোর প্রাইস হচ্ছে 650 টাকা।
650 করে, ঠিক আছে।
এই ছোটোগুলো হচ্ছে 600, একটু বড় সাইজ যেটা এটা 650।
650 টাকা, ঠিক আছে।
6 আছে।
ক্যাথিডল,
কেথিডলের দুইটা ফ্লেভারই আছে, এগুলোর প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
আচ্ছা 600 করে ক্যাথিডল, ঠিক আছে।
তারপর হচ্ছে বেবি ব্রাইটের আছে, বেবি ব্রাইটের ব্রণের জন্য এটার প্রাইসও মাত্র 600 টাকা, 600 টাকা।
বেবি ব্রাইটের আছে, আচ্ছা ব্রনের জন্য বেবি ব্রাইটের 600 টাকা, ঠিক আছে।
তারপর হচ্ছে মিরাকেল, এটা ব্রণ চলে, এগুলো কিন্তু আপনি প্রত্যেকটাই হোয়াইটিং এর কাজ করবে, ব্রণও চলে যাবে, স্কিনটা হোয়াইটিং এরও কাজ করবে।
মিরাকেল, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, মিরাকেলটার প্রাইস হচ্ছে আমাদের কাছে 600 টাকা, ঠিক আছে?
600 টাকা, ঠিক আছে।
আপনার কেথি ডলের হচ্ছে ব্রাইট আপ আছে, তারপরে acne clear, এগুলো হচ্ছে 600 করে আপু, 600 করে।
ক্যাথিডলের bright up, acne oil control 600 করে, ঠিক আছে। কোয়ান্টিটি কিন্তু অনেক বড়, দেখেছেন মাশাআল্লাহ, ঠিক আছে
অনেক বড়, অনেক বড়। এটা ব্রণও চলে যাবে, ব্রণের দাগও চলে যাবে, স্কিনটা ফ্রেশও হবে, স্কিনটা একদম ভিতর থেকে ক্লিন করে ফেলবে ময়লা।
ঠিক আছে।
তারপরে কেথি ডলের কিন্তু আরো ভ্যারাইটিস আছে কিছু। এটা জেল, যারা হচ্ছে জেল ইউজ করতে চান, ওইটা হলো ফুম আর এটা হলো জেল আর কি, ঠিক আছে?
আচ্ছা পিলিং জেল, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এগুলো যেমন হচ্ছে ফুম আর এটা হচ্ছে জেল।
আচ্ছা জেল, ঠিক আছে,
এগুলো এই জেলটার প্রাইস হচ্ছে 600 আর এই যে ফুমটার প্রাইস হচ্ছে আপনার, এটার প্রাইস 450 টাকা, 450।
450, ঠিক আছে।
ফুলের গুলো আছে ময়শ্চারাইজার। তারপরে এই দুটা তো আপনার চিনেনি, কারণ যে কোনো জায়গায়, কারণ এটা সবাই চিনে, কারণ এগুলো 550 করে, অনলি 550 আমাদের কাছে।
সিম্পল সবাই চেনে, ঠিক আছে। ওকে, 550 করে সেল হচ্ছে,
আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইস। প্রাইসগুলো বলে দিচ্ছি, চালো চলো ঝটপট করে আপনার যার যেটা লাগবে নিয়ে নেবেন। তারপরে নিউট্রোজেনা হচ্ছে কি আপনার ক্লিন অ্যান্ড রেডিয়েন্ট, তারপরে হচ্ছে ওয়েল ব্যালেন্সিং, তারপরে এগুলোর প্রাইসও কিন্তু আমাদের কাছে মাত্র 600 করে, 600 টাকা।
ঠিক আছে ঠিক আছে। 6
লোরিয়াল হচ্ছে কি আপনার ফুটি ক্লে যেটা, এগুলোর প্রাইস কিন্তু আমাদের কাছে মাত্র 650, 650 টাকা।
লরিয়ালের 650, ঠিক আছে।
তারপরে হচ্ছে বেস্ট কোয়ালিটির যে ময়শ্চারাইজার সেরাভির, এটার প্রাইস কিন্তু আপনি যে কোনো জায়গা থেকে নিয়ে যান আপনি মিনিমাম 2200 টাকা লাগবে, বাট আমাদের কাছে আপনার 1950 টাকা, 1950 টাকা সেরাভি।
সেরাভি, সেরাভির 1950 টাকা সেরাভি,
এটা কিন্তু আপনার মেড ইন ফ্রান্স, এই যে লেখা আছে মেড ইন ফ্রান্সের, অরিজিনাল মেড ইন ফ্রান্স।
ফ্রান্সেরটা, আচ্ছা ওকে
একটা প্রোডাক্ট আপু আমাদের কাছে 2 নম্বর পাবে না কেউ, কারণ আমরা হচ্ছে গিয়ে ইম্পোর্টেড, আমরা হচ্ছে ইম্পোর্টার, আমরা হচ্ছে সরাসরি ইম্পোর্ট করি প্রোডাক্ট। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে কার্সেল, যেটা হেয়ার মাস্ক, বর্তমান খুবই ভাইরাল এবং হচ্ছে খুবই কোয়ালিটিফুল একটা হেয়ার মাস্ক।
ওকে,
যাদের চুলের আগাগোড়া ফেটে গেছে বা যাদের কালার হেয়ার, তারা ইউজ করতে পারবে।
কোলাজেন, ঠিক আছে,
চুলটা সিল্কি করবে, সফট করবে, শাইনি করবে, চুলটা স্ট্রেট, সফট, শাইনি, স্মুথ রাখবে। এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র 1400 টাকা।
1400 টাকা, ঠিক আছে।
আর এটা তো আপনার না বললেই নয়, কারণ এটা হচ্ছে উইন্টারের জন্য বেস্ট একটি প্রোডাক্ট লিপের।
কারণ শীতের সময় লিপের প্রোডাক্ট অনেক আপুরা চায় যে ভাইয়া ভালো কোয়ালিটির লিপের প্রোডাক্ট দেখান, তাদের জন্য ন্যাগানো এই লিপ পিঙ্কটা, এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র 350 টাকা।
আচ্ছা, ন্যাগানোর এটা 350 টাকা রাখা হচ্ছে, ঠিক আছে।
350 টাকা, একদম চিপ রেট, একদম চিপ রেট থাইল্যান্ডের।
এটা ভালো, এটা হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, ভালো ইউজ করে দেখতে পারেন। ওকে,
হ্যাঁ হ্যাঁ, এটা কোয়ালিটি খুবই ভালো। তার কাছে যে যে প্রোডাক্টগুলো আছে, যেমন জুস আইটেমটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। যারা ভিতর থেকে স্কিনটাকে, বডিটাকে ফর্সা করতে চাচ্ছেন, চুল পড়া বন্ধ করতে চাচ্ছেন, তারা হচ্ছে মিনাকো জুস, তারপর হচ্ছে কোলাজেন জুস, এগুলো জুস কিন্তু অ্যাভেলেবেল আসছে আমাদের কাছে স্টকে। এগুলো কিন্তু অনলাইন সেলিব্রিটিরা কিন্তু অনেক নিয়ে কিন্তু আমাদের থেকে নিয়ে কিন্তু সেল করতেছে। সো আপনারাও চাইলে বিজনেস করতে পারবেন আমাদের থেকে নিয়ে, ঠিক আছে?
ঠিক আছে,
এটার প্রাইস সব জায়গায় আপু 1500 টাকা, বাট আমাদের কাছে 1150 টাকা কোলাজেনটা, আর এটার প্রাইস হচ্ছে 1150 টাকা, একদমই চিপ রেট আপু, খালি আপনার ভিডিওর জন্য ইনশাল্লাহ।
ঠিক আছে,
আমাদের কাছে দেখেন কি পরিমাণ কালেকশন, অনেক কালেকশন আছে।
ওকে। অনেক কালেকশন আছে দেখেন, এখানে আপনারা পেয়ে যাবেন আপনারা ভাইয়াদের কাছ থেকে। এই যে আচ্ছা, ক্যামোমিল্কের এই ইটা, মাইলের এই ইটা কি যেন বলে, স্প্রে ইটা, সান,
এই যে দেখেন ক্যামোমাইল, হ্যাঁ সান স্প্রে, হ্যাঁ এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে রে স্টক, একদম অ্যাভেলেবেল, হ্যাঁ অরিজিনাল 100% অরিজিনাল এটা, ঠিক আছে।
এটা অরিজিনালটা না? কেমন প্রাইস রাখছেন এটা? ক্যামোমাইল 1000
প্রাইস হচ্ছে 1000 টাকা আপু।
এটা হচ্ছে
টাকা।
এটার মধ্যে আরেকটা আছে আপু, এই যে আমি আপনাকে দেখাই, এই জায়গাটায় সুদিং লেখা আছে।
1000 টাকা করে।
আচ্ছা, সুদিং লেখা আছে।
সুদিং লেখাটা হচ্ছে প্রাইস কম। সুদিং লেখাটা হচ্ছে কি, আমি একটা রাখছি,
এই যে দেখেন এখানে কম্পেয়ার করলেই বুঝতে পারবেন জিনিসটা, হ্যাঁ কম্পেয়ার করলেই বুঝতে
আচ্ছা
আমি সুদিং লেখাটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট এক মিনিট।
পারছেন।
দেখেন, দেখতে পাচ্ছেন এখানে সুদিং লেখা, এখানে সুদিং লেখা নেই। যেটা সুদিং লেখা থাকবে সেটা কম দাম, আর যেটা কম, আর এটা অরিজিনালটা
এটার প্রাইস কম, আর এটা হলো অরিজিনালটা। এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র 1000 টাকা, আর এটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা, 700, 300 টাকা ডিফারেন্স।
1000 টাকার, এটা 700 টাকা। ঠিক আছে, ঠিক আছে,
কারণ এই সুদিং লেখা ছাড়াটা যেটা, এটা অনেক ভালো, কারণ এটা ফার্স্ট এড প্রোডাক্ট, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
আচ্ছা, থাকবে রিজনেবল। আর এখানে একটু জুসটা দেখাই আপনি কি চান, কত
এখানে কি পরিমাণ জুস, ঠিক আছে, একদম আমরা এটা সব বাহিরের প্রোডাক্ট, আর এগুলো হ্যাঁ বাহির থাইল্যান্ডের প্রোডাক্ট।
জুস আছে অনেক পরিমাণে, ঠিক আছে, বাহিরের থাইল্যান্ড, তাই না?
আর এটা আপনার বিভিন্ন পেজের মধ্যে দেখবেন যে আপনার এটা পাইবেন আপনার 2 থেকে আপনার 2500 টাকা, আর আমরা একদম পাইকারি রেটে দিচ্ছি 1100 টাকা করে, 1100 টাকা করে দিচ্ছি Collagen juice.
ঠিক আছে, 1100, ঠিক আছে, ওকে। আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। আপনারা সরাসরি আসবেন অথবা হচ্ছে অনলাইনেও প্রোডাক্ট নিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তায়েব কসমেটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স।